দেখো সালমা, তোমার আব্বা আমাকে এই বাড়িতে ছোট থেকে নিজের ছেলের মতো মানুষ করেছে, আর আমি তার সাথে এরকম বিশ্বাসঘাতকতা করি কিভাবে বলো?
এতে বিশ্বাসঘাতকতার কি আছে? আমি তোমাকে ভালোবাসি, তুমি আমাকে বিয়ে করবা, সিম্পল।
তুমি আমার কথা বুঝতে পারবে না, আমাকে বাথরুম করতে যেতে হবে, আমি গেলাম। কি ব্যাপার, তুমি কোথায় যাচ্ছ?
তোমাকে নিতে এসেছি, তাড়াতাড়ি গাড়িতে ওঠো।
না না, আমি গাড়ি তুলবো না, লোকে দেখলে কে কি ভাববে বলো তো?
কি কি ভাবলো আর কি কি ভাবলো না ওসব আমি দেখতে যাবো না। তুমি যে এত কষ্ট করে ব্যাগ নিয়ে হেঁটে যাচ্ছ, এতে আমার কষ্ট হচ্ছে না? তাড়াতাড়ি গাড়িতে ওঠো। কি হলো, ওঠো।
আজ যে আমাদের মুখে চুনকালি দিয়ে তোমার মেয়ে একটা ভিখারি ছেলের সঙ্গে পালিয়ে গেছে, সব তোমাদের স্পর্ধার কারণে এত বড় কাজ করতে পেরেছে।
আমার মেয়েকে ভালোবাসে দিয়ে একটু স্বাধীনতা দিয়েছিলাম, তাই সুযোগ নিয়ে এত বড় জঘন্য কাজ করতে পারলো।
কি হয়েছে আব্বা?
কি হবে আবার? তোর ওই বড় বোন চৌধুরী পরিবারের মান সম্মান ধুলোর সঙ্গে মিশিয়ে দিয়ে এক ভিখারি ছেলের সঙ্গে পালিয়ে গেছে। তোদেরকে আমি এত কষ্ট করে মানুষ করেছি, তোদের কোনো কিছুর অভাব বুঝতে দিইনি। তুই কি পারবি এই পরিবারের মান সম্মান ধূলিসাৎ করে একটা ছেলে হাত ধরে পালিয়ে যেতে? জানি তুই পারবি না, সেই বিশ্বাস আমার আছে। আমার ওরকম মেয়ের কোনো দরকার নেই। আজ থেকে বাবু তুই আমার একমাত্র মেয়ে।
মেম সাহেব, তোমার চা।
কি ব্যাপার?